আপনারা অনেকেই জানেন যে আমরা সবসময় এই ঘাসের চাষাবাদ করি এবং এইগুলোর কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা শহরে পৌঁছে দিচ্ছি। কুরিয়ারের মাধ্যমে এগুলো যাচ্ছে। তো হাইব্রিড দেখে অনেকেই ভাবেন যে এরকম ফলন যদি আমার খেতে হতো তাহলে অনেকটাই দেখতে ভালো লাগতো, চমৎকার লাগতো। তো এটি কিভাবে আপনি ফলাবেন? আসলেই এই উন্নত মানের হাইব্রিড ঘাসগুলো যখন আপনি চাষ করবেন, চাষ করার পর অবশ্যই মনে রাখবেন এই ঘাসগুলোকে সঠিকভাবে যত্ন নিতে হবে। যত্ন হচ্ছে জমিতে কোনো আগাছা রাখা যাবে না। আমার এখানে যে হাইব্রিড ঘাসগুলো দেখতেছেন এটি জারা ঘাস। এই জারা ঘাসগুলো আমি প্রচুর ফলন পেয়েছি এই কারণে, কারণ আমার জমিতে কোনো ধরনের আগাছা নেই। এতটুকু বড় হয়ে গেছে, আপনারা খেয়াল করেন যে এতটুকু বড় হয়ে গেছে, তারপর আমার এখানে কিন্তু তেমন একটা আগাছা দেখা যাচ্ছে না। এই কারণেই এখন যে কাটা হচ্ছে এখান থেকে প্রচুর পরিমাণ ফলন দেবে। এখানে যে ঝোপাটি দেখতেছেন এই ঝোপাগুলো আমরা পরিষ্কার করে দেব, চতুর্পাশে আবার হালকা করে মাটি তুলে দেব এবং এখানে যে একটি দুটি আগাছা রয়েছে সেগুলো আমরা নিড়ানি দিয়ে একদম পরিষ্কার করে দেব। এভাবেই যত্ন নিলে প্রচুর পরিমাণ আপনি এই ফলন পাবেন, এই ঘাসের ফলন পাবেন। এটি উন্নত মানের জাত হাইব্রিড ঘাস। আর আমরা সবসময় হাইব্রিড ঘাস নিয়ে আসি আপনাদের জন্যে। আপনাদের যদি কোনো কাটিংয়ের প্রয়োজন পড়ে আমরা কুরিয়ারের মাধ্যমে এগুলো পাঠাচ্ছি সারা বাংলাদেশে। তো আপনারা চাইলে এই ঘাসের কাটিং নিতে পারবেন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।